সৌদি কইতাছে যত খারাপ আছে এই রিয়াদের মধ্যে, ওই রিয়াদে সৌদি আরব যত বেশি খারাপ হয় রিয়াদের ভিতরে। এখানে সব আছে, সিনেমা হল থেকে দূরে সব আছে এই রিয়াদ শহরটা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মাত্র অফিস ছুটি হয়েছে, এখন যাইতেছি বাসায়। কালকে তো বন্ধের দিন, তো আস্তে আস্তে যাইতেছি। আজকে এমনি তো লেট করে আইছি, এই মুদিরের সাথে কপিলের সাথে বসে আড্ডা মাড্ডা দিলাম, আড্ডা দিয়া মাত্র আস্তে আস্তে মাত্র যাইতেছি। কালকে বন্ধ যে, আজকে অনেক বাতাস, সৌদি আরব অনেক বাতাস ছাড়ছে, বাট মেঘ হয় না, সৌদি আরব মেঘ হয় না। যদি মেঘ হইতো তাহলে ধরেন অনেক ভালো হইতো। অনেকে মানে খালি হাহাকার করতো।
কি দেখাইতেছেন দেন কি?
যাইতাছি যে ভিডিও করতেছি, এই যে এক দেশি ভাই যাইতেছে। তো মানে মেঘ হয় না অনেকদিন ধরে, মানে আট ন মাস ধরে মেঘ হয় না একটানা। এখন সবাই খালি হাহাকার করতেছে। মক্কা আবার বলে মেঘ হয়। এখানে এক সৌদি বলতেছে কেমনে মেঘ হইতো এরিয়াতে, কেমনে মেঘ হইতো, এখানে নাচ গান কত কিছু হয়। এই পাপের পাপ পাপ বেশি হয়ে গেছে পাপ, সৌদি কইতাছে। এই না ডিস্কো ড্যান্সার হয়, এটা হয় এটা হয়, কেমনে মেঘ হইতো, হেরা হেরাই কইতাছে। আবার আমি কই কথা খারাপ কইছস না, যত খারাপ আছে এই রিয়াদের মধ্যে, ওই রিয়াদে সৌদি আরব যত বেশি খারাপ হয় রিয়াদের ভিতরে। এখানে সব আছে, সিনেমা হল থেকে দূরে সব আছে এই রিয়াদ শহরটা, বুঝছেন? এই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ওকে।